প্রথমে একটা পাত্র নিলাম, পাত্রের মধ্যে এক বাটি সুজি দিলাম, বাটি চিনি দিলাম, একই বাটি মাপ করে চিনি দিলাম। চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এই একই বাটি মাপ করে তালের নোটটা দিয়ে দিতে হবে। এক বাটি নোট দিয়ে দেব। এটা দিয়ে দেব। এরপর লবণ দিয়ে দিলাম। এগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেখে নিয়েছি। নিয়ে একটা ঢাকা দিয়ে রাখতে হবে পনেরো মিনিটের জন্য। গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে নারকেল দিয়ে দেবো। নারকেল কুড়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। নারকেলটাকে ছাই মেরে নেব। এই এইভাবে নারকেলটাকে ছাই করে নেব। হয়ে গেছে আমাদের নারকেল ছাই। এই পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিলাম। একই মাপে বাটিতে করে এক বাটি দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দুধের সাথে তালের এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে এক চামচ বেকিং পাউডার দেব।
তারপর এই হাফ চামচ খাওয়ার সোডা দিলাম। সবগুলো একসাথে মিশিয়ে নেব। আজ আমার প্রথম ভিডিও বলে ভিডিও একটু ঘাবড়ে যাচ্ছি। সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি আমার ভুল হয় একটু মানিয়ে নেবেন বন্ধুরা, আমি প্রথম করছি তো, তাই একটু উল্টোপাল্টা হতে পারে। এবার তিনটে বাটি নিয়েছি, তার মধ্যে সাদা তেল একটু ভালো করে মাখিয়ে নেব। আর এই মিশ্রণটা বাটির মধ্যে দেব। এবার তৈরি করে রাখা নারকেলের ছাইটা দিয়ে দেব। এরপর আবার এক চামচ করে ব্যাটারটা দিয়ে দেব। বাটিগুলো একটু সমান করে নিতে হবে এইভাবে। বন্ধুরা, এটা আমার বাড়ির তৈরি কিশমিশ, আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখে আসতে পারেন। এবার এই কিশমিশগুলো এর মধ্যে সাজিয়ে দেব। গ্যাসে একটা ডেচকি বসিয়ে ডেচকির মধ্যে একটু জল দিয়েছি। জলটা উপরে এই একটা ফুটো থালা ঢাকা দিয়েছি। জলটা ফুটে গেলে বাটিগুলো বসিয়ে দেব। ঢাকা দিলাম, পনেরো মিনিট পরে আমরা খুলে দেখব। আর গ্যাসটা মিডিয়ামে রাখবো। পনেরো মিনিট পরে ঢাকাটা খুলে আমার সবগুলো হয়ে গেছে। একটা টুথপিক দিয়ে দেখব।
এই দেখো বন্ধুরা, হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে বাটিগুলো খুলে দেখাবো। এবার তুলে নিয়েছি তিনটে বাটি। দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেছে বলে ধার থেকে ছেড়ে এসেছে। আমরা একটা চামচ দিয়ে, বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি, এবার কেটে দেখাবো। আমাদের তালের ভাপা পিঠে তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা বাড়িতে করে দেখবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে।